ভাপা পিঠা মানে শীতের পিঠা, আর ভাপা পিঠা মানে শীতের ভিতরে আনন্দ করার, শীতের ভিতরে বসে বসে গরম গরম খাওয়া মজাই আলাদা। এই যে তৈরি হচ্ছে ভাপা পিঠার প্রস্তুতি, কারিগর ম্যানুফ্যাকচারিং বাই বিধি ভাবি। ভাবি কিন্তু অনেক অসাধারণ পিঠা বানায়, তার হাতের পিঠা না খেলে কিন্তু মিস। কিন্তু পিঠা কিন্তু নিয়ে খাওয়া যাবে না, যার খাইতে মন যাবো চলে আসবেন মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি বলই গ্রামে। ঠিক আছে, আসলে কিন্তু কেউ না নাই, যে আসবো সেই পিঠা খাইতে পারবো।
হ্যাঁ, যেতে দাও আমার লবণটা।
পিঠা প্রস্তুত। এখানে দুই লেয়ার কিন্তু দেওয়া হয়েছে মিঠাই নারকেল দুইবার। অন্য অন্য জায়গায় দেখা যায় একবার দেওয়া হয়, আবার দুই লেয়ারের পর আবার নারকেল দিতেছে তিন লেয়ার। পিঠা কিন্তু আরো মোটা বানানোর কথা ছিল, কিন্তু মোটা বলছিলাম পাতলা তৈরি করতে, কিন্তু পাতলার ভিতরে নারকেল মিঠাই দিতে দিতে পিঠা মোটা হয়ে গেছে আবার। কিন্তু অনেক সুস্বাদু, এত সুন্দর সুস্বাদু এই যে পিঠা এখন তৈরি করবো, উঠাইবো। এই যে আমাদের পেয়ারি পেয়ারি ভাবি। ঠিক আছে, এই যে পিঠাটা, এই যে পিঠা দিছে, যারা খাইতে চান চলে আসেন এখনই টঙ্গিবাড়ি বলে গ্রামে খাইতে পারবেন। কিন্তু নিয়ে খাওয়াতে যাবে না। কমেন্ট অনেকে বলবেন যে ভাই পিঠা খাবো নিয়ে আসো, নিয়ে আসাটা কিন্তু একটা টাফ, কারণ নিয়ে আসতে গেলে পিঠা ঠান্ডা হয়ে যাবো গা, আর ঠান্ডা পিঠা খাইতে মজা লাগবো না। এই যে সামনে আয়। তো চেহারাটা দেখা যায়, দেখছেন পিঠা পরিবেশন, এই যে আরেকটা ঢেলে দিল, পরিবেশন করতেছে। এখানে কিন্তু পাকের ঘরে আমি বসে রয়েছি, বসে বসে খাইতেছি, আর ভাবি একটার পর একটা তৈরি করে দিতেছে আমারে। স্বাদটা কেমন আমরা একটু খাইয়া দেখাই। ইয়াম্মি। ভাবি একটু খাইবেন নি?
না, খাও।
না, একটু খান। না খাইয়া তাহলে আমাদের দর্শকরা, আমাদের বন্ধু বান্ধব থাকবো না, একটু খাওয়াই দিই, এনেন।
আমরা খাইছি। বিসমিল্লাহ।
আমি মোবাইল ধরে রাখছি তো, হলে কন্ট্রোল করতে পারলাম না দেখানোর। ভাবি একবার কিন্তু খায় না।
আমি সাঁতার জানি।
সাঁতার জানেন? কিন্তু তারপর একবার খেলে সাঁতার জানলে অনেক সময় পেঁচায় কিন্তু গাঙ্গে পড়ে থাকে।
না, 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 পানিতে পড়লে আমি উঠতেই আসতে পারবো না।
আসতে পারবো, আরেকবার খান নেন। Thank you, thank you ভাবি, দুইবার খাওয়া ধন্য করেছে, ধন্য। ভাবিরে গাঙ্গের হাতে কিন্তু আমরা বাঁচাই দিছি। যদি একবার খাওয়াইতাম, হ্যাঁ কিন্তু নির্ঘাত কিন্তু পানিতে পড়তো।
না, ভাবি
আবার কইতাছে কিন্তু সাঁতার পারে।
না, সাঁতার পারি।
না, তাহলে আসতে পারবো, বাইচে যাবো গা ভাবি।
আমি আসতে পারবো।
নারকেল ও মানে একদম নারকেল কিন্তু শেষ, দুইটা নারকেল অলরেডি, দুইটা নারকেল শেষ। আর একটা তৈরি করতে আসতে আবার গাছের নারকেল। এই যে আপনারা দেখেন, এই যে এখানে ওই যে বাইরে দিয়ে এই যে নারকেল গাছ, বাইরে কিন্তু এখানে রাত কিন্তু অনেক বাজে, এত রাতে রাত পাড়ার 1টা 1:30 বাজে আমরা রাতে পিঠা বানাইতেছি, এটা কিন্তু অরিজিনাল কথা।
অন্ধকার দেখে দেখা যায় না।
এত রাতে কারণ কি ইচ্ছা করে আমরা রাতে তৈরি করছি, কারণ সন্ধ্যার সময় পিঠা বানালে মজা নাই। রাতের ভিতরে আমরা রাত জাগলে সবাই রাত জাগতেছি। আজকে চিন্তা ভাবনা করছি সারা রাতে পিঠা বানাবার খামু
চাপো চাপো।
না, খালি একটু পর পর কাউকে চাপো চাপো, এই চাপো চাপোর চেহারাটা একটু দেখি, শালি বলে, এই শালি, এই শালি, চাপো চাপো চেহারাটা একটু দেখি, এদিকে ঘোর।
আর শালি আদা কর আনি দেখলে আমার হাজি। না না না, দেন লাগবো না।
এই তোমার নাম কি? ফারিয়া।
না,
তুমি এদিকে ঘোরো তো। ফারিয়া কিন্তু আবার চশমা আলি, বয়স চটে কিন্তু চশমাটা ফালা গেছে, দেখছেন?
ওরা ডাইলি।
চশমাটা যে পরবো এই টাইমিংটা পাইতেছে না।
আমরা তো ভাত চাপো শুকায় গেছি গা।
সুন্দর মানে এমন একটা ভাব লইতাছে, হের থেকে সুন্দরী মনে হয় বলে গেলাম আর দু একটা পাইবো না। একটু দেখাইলে কি হইছে আপনার?
আজ দেখো আমি একটু বেশি সুন্দর।
বেশি সুন্দর আছে, নিজের প্রশংসা কিন্তু নিজেই করে সবসময়। ভাবি কিন্তু তুমি গেছে সুন্দর, কিন্তু তুমি একলা কেউ না, ভাবি কিন্তু কালা না, ভাবিও কিন্তু অনেক সুন্দরী ভাবি,
হ্যাঁ, আমাদের বলই গ্রামের সবাই সুন্দর।
সবাই সুন্দর। যে ভাবি সুন্দরী ভাবি সুন্দর হাত দিয়া বাবা বিটায় বানায় খাওয়াইতেছে আমাদের, এই মধুর মধুর হাত দিয়া।
তোমার বউ কিন্তু কম সুন্দর না।
পিঠা কিন্তু তাড়াতাড়ি চলে আসেন, সময় সীমিতর জন্য, সবসময় কিন্তু হইব না। আর এই যে আমার ওয়াইফ মিসেস সাথী বেগম, এই যে নারিকেল কোরআন নিয়ে অনেক ব্যস্ত, হাত পা কিন্তু কাটতো না, ঠিক আছে, পরে কিন্তু আবার হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হবে আমার, ঠিক আছে। এই যে নারকেল কোরআন নিয়ে ব্যস্ত, ইয়েস। দেশ গ্রামে কিন্তু নারকেল করা পিঠা বানানো অনেক সুন্দর মজা। এই যে রাতের অনেক রাতে গুটগুটে অন্ধকার, আপনারা মনে করেন না নারকেল আমরা কিনছি, এই যে নারকেল কিন্তু গাছ, ঠিক আছে, এই যে দেখছেন, হ্যাঁ এই যে নারকেল গাছ। আমার শাশুড়ি কিন্তু একটার পর একটা খালি ধোয়া পাকলার ভিতরে প্রস্তুতি। আর এই যে নারকেল গাছ, এই যে নারকেল গাছে মিনিমাম না হলো 20-30টা নারকেল ধরছে। সবাই বললে খালি এখান থেকে মানে মন চাইছে যে কটা পারার সে কটা পারছে। আবার এই যে পিছনে পিছনে কিন্তু আরো গাছ আছে, ঠিক আছে।
পিছনে গাছে দেখো, বরাবরই দেখা যায়।
আবার এই যে এখানে, আবার এই যে এইখানে অন্ধকার তো দেখা যায় না, এখানে আরো গাছ আছে। এই নারকেল গাছে মিনিমাম 10 থেকে 12 নারকেল আছে অলরেডি এখনো। যার মন চাইবো কিনা লাগবো না, চলে আসেন। এখন কিন্তু রাতে কিন্তু আবার একটা খানা টানা হবে, আমি কিন্তু এত কিছু খাইতে পারবো না। এই যে এখানে, এই যে এখানে মুরগির রোস্ট তৈরি হইতেছে, আবার গরুর মাংস পোলাও এখানে সব তৈরি হইতেছে।
সব কিছু আছে।
আমি
তোমার বলক শেষ হইছে, আলাপি দেখাও।
ব্লক আর একটু পিঠা তো খাইতাছি, মানুষ একটু দেখাইতেছি। বছর লেগে কয়েকটা পিঠা দিয়ে দিলে ভালোই তো না, ঠান্ডাই খাও।
আনালে একটু গুড়ি রেখা দিও, চারটা বানাই দিও।
হ্যাঁ, যাবো পরশু দিন, বুঝছো? কি রে?
কি রে হেলাইলো?
চুলা বন্ধ কেন?
যে না খেলে লাগে এখন তো আবার করা যায়।
ওটার মধ্যে নারকেল আছে?
আমি কিন্তু আর খাম না,
হ্যাঁ, এটাতে না খেলে একটা খাইছেন, আরো খান একটা।
দুটা খাইছি, দুটা না আর খাম না, তাহলে পেট ভরেছে।
একটা খাইছি।
হুম।